সুপ্রভাত। আজ একত্রিশে মে দু হাজার চব্বিশ Adrija Exclusive চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার গন্তব্যস্থল আসানসোল। আমি আপনাদের এক অজানা মন্দিরের সন্ধান আজ দেব। এই মন্দির আমি আপনাদের পুরোটাই ঘুরে দেখাবো, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। আমি কিভাবে এই মন্দির পৌঁছাবো দেখাবো তার পথ নির্দেশনা, যাতে আপনারা এই মন্দির যেতে ইচ্ছুক হলে কিভাবে যাবেন তার সুনির্দিষ্ট ধারণা থাকবে আপনাদের। আজ আমার জার্নি শুরু হবে আসানসোল বাস স্ট্যান্ড থেকে। আপনারা যারা ট্রেনে করে আসবেন আসানসোল রেল স্টেশনের বাইরে শেয়ার অটো পেয়ে যাবেন, জনপ্রতি কুড়ি টাকা করে ভাড়া নেবে, দূরত্ব সাত কিলোমিটার। আর যদি গ্রুপে আসেন সেক্ষেত্রে রিজার্ভ অটোতে ভাড়া পড়বে একশো থেকে দেড়শো টাকা। তবে আজ আমি আসানসোল ইস্কন যাব রামকৃষ্ণ মিশন হয়ে। আসানসোল বাস স্ট্যান্ডের বাইরে একটা শেয়ার অটো ধরে নিলাম। এখান থেকে রামকৃষ্ণ মিশনের ভাড়া পড়বে দশ টাকা, রামকৃষ্ণ মিশন থেকে আবার ইস্কনের ভাড়া পড়বে দশ টাকা। গত পর্বে রামকৃষ্ণ মিশনের ডিটেলস ভিডিও দিয়েছি, তোমরা চাইলে ডেসক্রিপশন বক্সে গিয়ে চেক করে নিতে পারো।
রামকৃষ্ণ আশ্রম থেকে বেরিয়ে জুবলি মোড় থেকে একদম সোজা আপনারা পেয়ে যাবেন। সোজা চলে যাচ্ছে আপনার ইসকন মন্দির। এখান থেকে মোটামুটি ধরে নিন দেড় কিলোমিটার মতো। আর যদি চন্দ্রচূড় মন্দির যেতে চান তো ওখান থেকে আরও মোটামুটি আড়াই কিলোমিটার ধরে নিন। তো অটো টোটো এখান থেকে পেয়ে যাবেন, বাসের সংখ্যা খুব কম। তো এই এক দাদাকে পেয়েছি, এখান থেকে দশ টাকা করে ভাড়া। তো একটু ওয়েট করতে হবে আপনাদের। এইদিকে অটো টোটো খুবই কম, আর বেশিরভাগ সব রিজার্ভেই যায়। তাই আপনারা যদি গ্রুপে আসেন তাহলে সেক্ষেত্রে সুবিধা হবে। গ্রুপে আসলে আপনি একটা অটো বা টোটো রিজার্ভ করে নেবেন, একদম ইসকন মন্দিরের সামনেই নামিয়ে দেবে। বা চাইলে আপনার বাবার মন্দিরেও ওখানেও যেতে পারবেন। এখান থেকে চন্দ্রচূড়ের ভাড়া কত পড়বে না?
এই জুবলি মোড় থেকে? হ্যাঁ, একদম মন্দিরের ভিতরে পর্যন্ত একশো টাকা। আচ্ছা, একদম মন্দিরের ভিতর পর্যন্ত আপনার যদি গ্রুপে আসেন চার পাঁচজন, চার পাঁচজন তো নাকি, চার পাঁচজন মোটামুটি একশো টাকাতেই হয়ে যাবে, সুবিধা তাতে আপনার। হ্যাঁ আচ্ছা,
আসানসোলের ডে ট্যুরে বেরিয়ে একসাথে আপনারা তিনটে মন্দির দর্শন করতে পারেন, যেমনটা আমি করেছিলাম। প্রথমে আপনারা দেখে নেবেন রামকৃষ্ণ মিশন আশ্রম, এরপরে এনএইচ টু ধরে বাইপাসের ধারেই গাড়ুই গ্রামে দর্শন করুন আসানসোল ইস্কন। আবার ওখান থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে আপনারা পৌঁছে যেতে পারেন বাবা চন্দ্রচূড় মন্দিরে। তবে আজকের এই ভিডিও পর্বে থাকছে আপনারা কিভাবে আসানসোলের জগন্নাথ মন্দির দর্শন করবেন তারই সমস্ত ডিটেলস। তো চলুন আপনাদের নিয়ে যাই মন্দিরের কাছে।
তো আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। বেশিটা রাস্তা নয়, যেহেতু রোদ ছিল প্রচন্ড, ওই জন্য হেঁটে আসতে পারবো না বলে আসা। দশ টাকা ভাড়া নিল, ঠিকই আছে। একদম ইসকন মন্দিরের সামনেই নামিয়ে দিয়েছে। এটুকু রাস্তা আমি হেঁটে যাব। চলো দেখাবো সমস্তটাই, ভিতরে যাওয়া যাক, দেখি প্রসাদের কোনো বন্দোবস্ত আছে কিনা, সমস্তটাই থাকবে, দেখতে থাকো।
মন্দির প্রবেশের পূর্বে বাঁদিকে চোখে পড়বে শ্রী শ্রী নৃসিংহদেব মঞ্চ। কনস্ট্রাকশনের কাজ একদম পুরোদমে চলছে। ব্যক্তিগত দু চাকা চার চাকা পার্কিং আপনারা নিঃশুল্কে মন্দিরের বাইরেই করতে পারবেন। চলুন আস্তে আস্তে এগিয়ে গেলে ডান হাতে পড়বে অফিস বা কার্যালয়। এখান থেকে ইস্কন আসানসোলের সমস্ত ডিটেলসটি আপনারা জানতে পারবেন। ইস্কন আসানসোলের এই মন্দির পূর্বে গড়াই রোডে বুধা মোড়ের কাছে ছোট্ট একটা মন্দির ছিল, যেটা পরবর্তীতে দু হাজার সতেরো সালে এনএইচ টু বাইপাস ধরে গাড়ই গ্রামে মন্দিরটিকে স্থানান্তর করা হয়। এই মন্দিরটিতে নিত্য পূজা হয়। গেস্ট হাউস, রেস্টুরেন্ট, যাত্রীনিবাস সবই হবে ধীরে ধীরে। ভবিষ্যতে এখানে একটা গোশালা করারও পরিকল্পনা আছে বলে শুনলাম। যাত্রীদের থাকার জন্য যাত্রীনিবাস এখন নেই, তবে আগামী দেড় থেকে দুই বছরের মধ্যে তৈরি হয়ে যাবে কুড়ি পঁচিশ কক্ষ বিশিষ্ট একটি যাত্রীনিবাস। সেটাও শুনলাম অফিসের দায়িত্বে থাকা অনিরুদ্ধ ব্যানার্জি মহাশয়ের মুখে।
জগন্নাথদেবের উল্টো দিকে আসনে বসে রয়েছেন শ্রীলা প্রভুপাদ, যিনি ইস্কনের প্রতিষ্ঠাতা বা গোটা বিশ্বের হরে কৃষ্ণ মুভমেন্টের উদ্যোক্তা। আঠেরোশো ছিয়ানব্বই সালের পয়লা সেপ্টেম্বর তিনি কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন, যার পুরো নাম অভয়াচরণাবৃন্দা ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তিনিই প্রতিষ্ঠা করেছিলেন ইস্কন, অর্থাৎ International Society for Krishna Consciousness. বর্তমানে ইস্কন মন্দিরের সংখ্যা অগুন্তি, প্রায় সব দেশেই তা ছড়িয়ে রয়েছে। আসানসোলের এই ইস্কন মন্দির ভোর চারটে তিরিশে সর্বসাধারণের জন্য মঙ্গল আরতি হওয়ার পরই দরজা খুলে দেওয়া হয়, আর দুপুর একটার সময় ভোগ নিবেদন করা হয়। দুপুরে প্রসাদের এখানে ব্যবস্থা রয়েছে। আপনারা প্রসাদ খেতে চাইলে আগের দিনে ফোন করে দিতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। প্রসাদে মূলত ভাত, ডাল, সবজি, পায়েস, চাটনি বা কখনো কখনো খিচুড়িও থাকে, তবে এগুলো পাল্টাতে থাকে। ভোগ প্রসাদের মূল্য একশো টাকা। মন্দির দুপুর একটা তিরিশ থেকে চারটে তিরিশ পর্যন্ত বন্ধ থাকে। তারপরে চারটে তিরিশ থেকে মন্দির আবার খুলে যায়। রাত্রি আটটা তিরিশ পর্যন্ত মন্দির খোলা থাকে। ভোগ প্রসাদ দুপুর একটা তিরিশে বিতরণ করা হয়ে থাকে। আর আপনাদেরকে বলে দিই, যারা সন্ধ্যাবেলায় আসবেন, সন্ধ্যা ছটার সময় শুরু হয় সন্ধ্যা আরতি। মন্দির প্রবেশের ঠিক আগেই ডান দিকেই পড়বে অফিস বা কার্যালয়। এই অফিস বা কার্যালয়ে মহারাজজি বসেন। আপনাদের যে কোনো রকমের এনকোয়ারি থাকলে ওনার সাথে এসে সরাসরি কথা বলতে পারেন। ভোগ প্রসাদের কুপনও আপনাদেরকে এখান থেকে দেওয়া হয়ে থাকে। তো চলুন এবারে আমরা যাব গিফট সেন্টারে। এটা গিফট শপ, এখানে পাবেন হরেক রকমের গিফট আইটেম। ঠাকুরের ছোট বড় বিভিন্ন রকমের মূর্তি পাবেন, ধূপকাঠি পাচ্ছেন, বিভিন্ন ধরনের বই, মালা পাচ্ছেন, পুজোর নানান সামগ্রী সহ হরেক রকম জিনিস আপনারা এখান থেকে পাচ্ছেন। এছাড়া ঘি, মধু সমস্তটাই রয়েছে।
চলুন এবারে আপনাদের আসানসোল ইস্কনের যে অফিস ইনচার্জ অনিরুদ্ধ ব্যানার্জি মহাশয়, ওনার মুখ থেকে শুনে নেব আসানসোলের এই ইসকন মন্দিরের যাবতীয় সমস্ত ইতিবৃত্তান্ত।
আমি অনিরুদ্ধ ব্যানার্জি, আমি এখানে অফিসের ইনচার্জ আছি।
হ্যাঁ, এখানে দায়িত্ব অফিস ইনচার্জ হিসেবে। আচ্ছা, ঠিক আছে। তো আপনার মন্দির এই আসানসোলের যে ইসকন মন্দির, এটা কখন খুলে, মানে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের এটা মঙ্গল আরতি হয় সাড়ে চারটের সময় রোজ ভোরবেলায়।
আচ্ছা, ভোর সাড়ে চারটে থেকে।
হ্যাঁ, মঙ্গল আরতি হয়।
আচ্ছা, আর বিশেষ পূজা অনুষ্ঠানটা কখন থেকে শুরু?
তারপরে বিশেষ পুজো আবার সকালবেলা আরতি হবে।
সকালবেলা কটা থেকে ওটা?
হ্যাঁ, সাড়ে আটটার সময়।
সকাল সাড়ে আটটা।
হ্যাঁ,
মানে দর্শনার্থীদের জন্য তাহলে
খোলা থাকছে, সকাল থেকেই খোলা থাকছে।
মানে ভোর থেকেই খোলা থাকে।
হ্যাঁ, আচ্ছা, নিয়ে আবার এই একটার সময় আবার ভোগ আরতি হয়।
আচ্ছা, ভোগ আরতি একটা।
হ্যাঁ, নিয়ে একটার থেকে প্রসাদ, দেড়টার থেকে প্রসাদ হয় আমাদের।
আচ্ছা, প্রসাদ।
প্রসাদ হয়ে গেল, নিয়ে মন্দির বন্ধ হয়ে গেল।
আচ্ছা, মন্দির তাহলে বন্ধ হচ্ছে কখন?
নিয়ে আবার সাড়ে চারটের সময় মন্দির খোলে বিকেলে।
হ্যাঁ, বন্ধ হচ্ছে এখন কটার সময়?
ওই দেড়টার সময় বন্ধ হয়ে যাবে,
দেড়টার সময় বন্ধ, আর সাড়ে চারটার সময় খুলে যাচ্ছে।
সাড়ে চারটের সময় খুলবে।
সন্ধ্যা আরতি কখন?
সন্ধ্যা আরতি ওই আপনার ওই সাড়ে ছটা, সোয়া ছটা, সাড়ে ছটার সময় হয়।
আচ্ছা, আর বন্ধ হচ্ছে মন্দির
বন্ধ বন্ধ হবে ওই সাড়ে আটটার পরে।
সাড়ে আটটা।
হ্যাঁ,
আচ্ছা, বলছিলাম ভোগ প্রসাদের ব্যবস্থা।
ভোগ প্রসাদ আমাদের এখানে রোজই ভোগ প্রসাদ হয়।
আচ্ছা, হুম,
হ্যাঁ, সপ্তাহে সাত দিনই ভোগ প্রসাদ হয়।
আচ্ছা
একাদশীর দিনে একাদশীর প্রসাদ হয়।
আচ্ছা,
আর ভোগ প্রসাদ বলতে আমাদের এখানে একশো টাকা করে কুপন আছে, সেটা সকালবেলা ফোনে জানিয়ে দেয় যারা, তাহলে আমরা ফোন নাম্বারে জানিয়ে দিলে আমাদের এখানে সে যতজনই হোক ভোগ প্রসাদ তারা পায়।
হুম, আচ্ছা, ফোন নাম্বার আছে, ওই ফোন নাম্বার। আচ্ছা, হুম, সকাল কটার মধ্যে জানাতে হবে?
সকাল সাড়ে নটার মধ্যে ফোন করে জানাতে হবে।
আচ্ছা, আর প্রসাদের কুপন মূল্য হচ্ছে একশো এক টাকা, একশো টাকা করে।
একশো টাকা করে কুপন।
আচ্ছা,
আর একাদশীর দিনে তিরিশ টাকা করে, তিরিশ টাকা কুপন।
একাদশী দিন। আচ্ছা, ঠিক আছে। আর বলছিলাম যে থাকার জন্য যাত্রী নিবাসের কি কোনো ব্যবস্থা?
থাকার জন্য এখনও পর্যন্ত যাত্রী নিবাস সেরকম কিছু নেই এখন।
আচ্ছা
এখন আমাদের নতুন মন্দির হচ্ছে তো মোটামুটি, হ্যাঁ, কনস্ট্রাকশন হচ্ছে।
আচ্ছা, বাইরে দেখলাম কনস্ট্রাকশনের কাজ চলছে,
তো ওই যেটা দেখলেন ওটা ব্রহ্মচারী বিল্ডিং প্রায় প্রায় হয়ে এসছে ব্রহ্মচারীদের থাকার জন্য।
ওটা কি হচ্ছে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
হ্যাঁ, প্রভুজিরা থাকবে। আর রেস্টুরেন্ট একটা হবে, তো তার জন্য অনেকটা কাজ এগিয়ে গেছে।
আচ্ছা, হুম।
আমাদের বুকস
আর এই আর মানে আসানসোল ইসকন মন্দিরে গোশালা কি রয়েছে?
ওই গোশালা রয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই মুহূর্তে গোশালাটা তৈরি হচ্ছে আর কি, কিছু সময় লাগবে, মোটামুটি সব হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আর এই এই যেটা বলছেন যে দর্শনার্থীদের থাকার ব্যাপারে, আমাদের এখানে রুম একটু সময় লাগবে, মানে বছর দেড়েক সময় লাগবে আরও।
আচ্ছা, হুম
এখানে রুম তৈরি হচ্ছে আর কি, শুরু হবে। মোটামুটি কুড়ি পঁচিশটা রুম হবে আমাদের দর্শনার্থীদের জন্য।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার আমাদের ঠিকানাটা হলো এই national highway N H two bypass, Garui village, এই অঞ্চলটা গাড়ুই ভিলেজ, এখানে জগন্নাথ ইস্কন জগন্নাথ মন্দির।
ঠিক আছে। মন্দির, এই মন্দিরটা কবে প্রতিষ্ঠিত হয়?
এই মন্দির অ্যাকচুয়ালি আমাদের মন্দির আসানসোলে বুধা মোড় আছে যেখানে গড়াই রোডে, সেইখানে আমাদের একটা মন্দিরটা ছিল আগে, একটা ছোট করে ছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এইখানে আমাদের দু হাজার সতেরোতে এইখানে মন্দিরটা এখানে শুরু হয়ে যায় এখানে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
শোনালাম এখানকার যে অফিস ইনচার্জ রয়েছে তার কাছে সমস্ত বিবরণ নিয়ে নিলাম। তো আপনারা চাইলে যে কোনো সময় এখানে ভিজিট করতে পারেন। আর প্রসাদের জন্য প্রসাদের জন্য আমি একটা নাম্বার স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা ফোন করে ওনাদেরকে আপনারা আগাম আপনারা জানাবেন, যতজনই হোক না কেন প্রসাদের সুবন্দোবস্ত করা হবে। আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই, এই হলো আসানসোল ইস্কন মন্দির, আর এই হচ্ছে জিটি রোড। জিটি রোডের ঠিক পাশেই গ্রামের নাম হচ্ছে গড়ুই। আর পার্কিংয়েরও সুবন্দোবস্ত রয়েছে, এই যে চারদিকে দেখুন গাড়ি রাখারও সুবন্দোবস্ত রয়েছে, কোনো অসুবিধা নেই। আর যে কোনো সময় আপনারা চলে আসতে পারবেন। দুর্গাপুর ইস্কনের ভিডিও আপনাদেরকে প্রায় সময় আমি আমার চ্যানেলে দেখিয়ে থাকি। আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি আজকের এই ভিডিও উপস্থাপনা আপনাদের বেশ ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাতে একটা লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন বন্ধুরা, তাদেরকে আমি আমার পরিচয়টা দিয়ে রাখি। আমি সুমন, আপনারা দেখছেন Adrija Exclusive. আর বিভিন্ন ধর্মীয় স্থান, বিভিন্ন দর্শনীয় স্থান, মঠ, আশ্রম ঘুরে ঘুরে আমি ভিডিও উপস্থাপনার মাধ্যমে আমার চ্যানেলে দিয়ে থাকি। আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমি বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি, যাতে পরবর্তী দর্শনীয় স্থান, মঠ, আশ্রম ঘুরে ঘুরে ভিডিও উপস্থাপনার মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো আরও একটা পর্বে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।